আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর 2024 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো, যাদের রেজাল্ট ভালো হয় নাই, তো তোমরা আন্দোলন করতেছো। তো আজকে বিশাল আন্দোলনের ডাক দিয়েছে এইচএসসি 2024 শিক্ষার্থীরা। তো দেখো, আমি এখন এইচএসসি 2024 ছাত্র আন্দোলন গ্রুপে আছি। তো 28 মিনিট আগে একজনে পোস্ট করেছে টপ কন্ট্রিবিউটর, আজকের আন্দোলন সফল হবে ইনশাল্লাহ, ঢাকায় রওনা দিলাম, সবাই দোয়া করবেন। তো এই মুহূর্তে কিন্তু অনেক শিক্ষার্থীরা ঢাকার দিকে বা যার যার দিকে রওনা হয়েছে। তো আরেকজন লিখেছেন, সবাই মিলেমিশে আন্দোলন করুন, ছাত্র আন্দোলন কখনো বৃথা যাবে না ইনশাল্লাহ। তো এখানে কি কি দাবি সেটা উল্লেখ করেছে। ব্রেকিং নিউজ, আগামীকাল সকাল 9টায় সকল শিক্ষা বোর্ডের শিক্ষার্থীরা নিজ নিজ বোর্ডে শান্তিপূর্ণভাবে আন্দোলনের ডাক দিয়েছে, অর্থাৎ আজকের কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখনো বসে আছো, তো আমি বলবো যারা আন্দোলন করতে চাচ্ছ, তো অবশ্যই তোমরা কিন্তু মাঠে নামতে হবে। যারা এই মুহূর্তে অনেকে ঘরে বসে আছো, আবার ফেসবুকে পোস্ট দিচ্ছ, তো তোমাদের যদি আন্দোলন করার ইচ্ছাই থাকে তাহলে অবশ্যই মাঠে নামতে হবে। মাঠে যদি না নামো, ফেসবুকে শুধু পোস্ট দিলেই তোমাদের কিন্তু দাবি মেনে নিবে না। এই মুহূর্তে কিন্তু এখন শেষ পর্যায়ে অনেকেই বলেছে যে আজকে 3 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত এক নাগাড়ে আন্দোলন চলবে। তো তোমরা যদি এক নাগাড়ে এই 10 দিন আন্দোলন করতে পারো তাহলে হয়তোবা কিছু একটা হতে পারে। তবে শিক্ষা বোর্ড দেবে কিনা তারা এই বিষয়ে কিন্তু খুব কঠোর অবস্থান আছে যে কোনোভাবে তারা অটোপাস দিতে চাচ্ছে না। তোমরা যদি আন্দোলন করে পরিবর্তন করতে পারো তাহলে কিন্তু তোমাদের রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। 13 তারিখের আগে যদি তোমরা এগুলো এই আন্দোলন করে তোমাদের সাবজেক্ট ম্যাপিং বা অটোপাস নিতে না পারো, তাহলে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট যদি প্রকাশ করা হয় তাহলে কোনোভাবেই তোমাদের রেজাল্ট আর পরিবর্তন হওয়ার সুযোগ নাই। তোমরা যারা এখন আন্দোলন করতে চাচ্ছ, তো আমি বলবো এই 13 তারিখের ভিতরে তোমরা তোমাদের দাবিটা আদায় করে নিতে হবে। 13 তারিখের পর কোনোভাবেই তোমরা তোমাদের দাবি আদায় করে নিতে পারবে না। যখন তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে, অর্থাৎ 14ই নভেম্বর তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে বোর্ড চ্যালেঞ্জের, তো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করার পর তোমরা আর এটা কোনোভাবেই তোমাদের অটোপাস বা সাবজেক্ট ম্যাপিং নিতে পারবে না। তো এখন ঘরে আছো, তোমরা যার যার বোর্ডের সামনে অবস্থান করো। তো অনেকে লিখেছে রওনা হলাম ঢাকার উদ্দেশ্যে, আবার অনেকেই বলেছে যে যার যার বোটে, তো তোমরা যার যার বোটে অবস্থান করো বোর্ডের সামনে।
দেখো, চট্টগ্রাম যারা আছো কালকে সবাই সকাল 9টা থেকে বিপ্লব উদ্যান 2 নং গেটে অবস্থান করবেন। অর্থাৎ যার যার বোর্ডের সামনে তোমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করবা, কেউ কোনো দাঙ্গা হাঙ্গামার মধ্যে মারামারির মধ্যে জড়িত হবে না। তো আজকের আন্দোলন তোমাদের কিন্তু অনেকেই বলতেছে, দাবি করতেছে যে কঠোর আন্দোলন হবে। তো এখন থেকে কঠোর আন্দোলন না হলে তোমাদের অটো ফাঁস বা সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে ফাঁস, এটা কোনোভাবেই তারা নেবে না। তো শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় তারা কিন্তু এই বিষয়ে অনেক কঠোর। কাজেই তোমরা যার যার অবস্থান থেকে তোমরা যা প্রত্যেকে
সামনে চলে যাও। অনেকেই ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছ, তো আমি মনে করি ঢাকার উদ্দেশ্যে রওনা দিলে ভালো, বা ঢাকা সবাই যদি এক হতে পারো তাহলে সেটাও কিন্তু ভালো হবে। দেখো, একজন লিখেছে, আগামীকাল হয়তো আমাদের সাথে অনেক কিছু ঘটতে পারে, আমরা আমাদের জায়গা থেকে এক পাও সরে আসবো না ইনশাল্লাহ। তো অনেকেই কিন্তু পোস্ট করতেছে, যে হারে পোস্ট করতেছে তোমরা যদি সেই হারে যদি মাঠে ময়দানে থাকো তাহলে কিন্তু তোমাদের সফলতা আসবে ইনশাল্লাহ। রবিবার সকল বোর্ডের ছাত্রছাত্রীরা ঢাকা আসার জন্য আহ্বান করা হচ্ছে, সবাই নিজ নিজ দায়িত্বে চলে আসবেন। তবে অনেকে বলতেছে যার যার বোর্ডে, আবার অনেকে বলতেছে ঢাকা। তো আমি মনে করি সবাই তোমরা যদি ঢাকা যাও তাহলে কিন্তু অনেকটাই ভালো হবে। ঢাকা শিক্ষা বোর্ডের সামনে যদি তোমরা অবস্থান করো
হবে। দেখো, এখানে একজন লিখেছে কাল রেডি তো, আগামীকাল হয়তো আমাদের সাথে অনেক কিছু করতে পারে, আমরা আমাদের জায়গা থেকে এক পাও সরে আসবো না। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আন্দোলন করতে চাচ্ছ আমি বলবো তোমরা ঢাকা বোর্ডের দিকে রওনা হও, বা কেউ যদি একান্তই না পারে এখন তো তোমাদের যার যার বোর্ডের সামনে অবস্থান করো, তোমরা যেন তোমাদের দাবিটা আদায় করতে পারো। তোমরা তোমাদের দাবি আদায়ের লক্ষ্যে তোমরা এক পাও সরবা না, তোমরা যার যার বোর্ডের সামনে অবস্থান করবা। তো অনেকেই পোস্ট করতেছে যে আজকে আন্দোলন হবে কিনা। হ্যাঁ, আন্দোলন হবে, তোমরা যার যার বোর্ডের সামনে অথবা ঢাকা বোর্ডের সামনে অবস্থান করো, তাহলেই তোমাদের হয়তোবা তোমরা যদি টানা এই 10 দিন আন্দোলন করতে পারো তাহলে হয়তোবা তোমাদের একটা পরিবর্তন আসতে পারে। এছাড়া আর পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নাই। আর বিশেষ করে তোমরা যদি এই 3 তারিখ থেকে, আজকে 3 তারিখ থেকে 13 তারিখ এর ভিতরে তোমরা যদি কোনো কিছু না করতে পারো, 14 তারিখ বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেওয়ার পর থেকে আর কোনো কিছুই করতে পারবে না। আশা করি আমার কথাগুলো তোমরা বুঝতে পেরেছ। আর হ্যাঁ, সবাই যার যার বোর্ডের সামনে অবস্থান করো, দেখো তোমাদের রেজাল্টটা পরিবর্তন করে দেয় কিনা, তোমরা কঠোরভাবে অবস্থান করবা। আশা করি তোমরা এই বিষয়গুলো বুঝতে পেরেছো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। আমরা কিন্তু আন্দোলনের আপডেটও দিব ইনশাআল্লাহ।